ইন্দো -নেপাল সীমান্তের মেচি নদীর ধার থেকে broun sugar সহ গ্রেপ্তার হল নেপালের এক ব্যক্তি। মেচি নদী পেরিয়ে নেপালে যাওয়ার আগে পুলিশের অভিযানে উদ্ধার হল 203 গ্রাম broun sugar. Kharibari পানিট্যাঙ্কি সংলগ্ন ডাঙ্গি বস্তি এলাকায় ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। জানা গেছে, এদিন সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে খড়িবাড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক অমৃত লাবারের নেতৃত্বে একটি দল ডাঙ্গাবস্তি এলাকায় অভিযান চালালে সেই সময় মেচি নদীর ধারে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করার কথায় অসঙ্গতি ধরা পড়লে আটক ব্যক্তিকে তল্লাশি চালিয়ে জ্যাকেটের পকেট থেকে উদ্ধার হয় দুই প্যাকেট broun sugar, যার ওজন 203 গ্রাম। পরে মাদক কারবারের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতের নাম সঞ্জীব চৌধুরী, বয়স 35, নেপালের ইটাভিটার বাসিন্দা। অভিযুক্ত সঞ্জীব পানিট্যাঙ্কি এলাকা থেকে মাদক নিয়ে নেপালের উদ্দেশ্যে যাচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃত এর আগেও মাদক কিনতে ভারতে এসেছিলেন কিনা এবং মাদকের আড়ালে অন্য কোনো পাচারের সঙ্গে যুক্ত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ। যদিও রাতের অন্ধকারে মাদক পাচারে করিডোর হিসাবে মেচি নদীর খোলা সীমান্ত ব্যবহার করছে বলে অনুমান পুলিশের।